পুনরায় দেশে ফিরে এসে নির্বাচনে অংশগ্রহণ করা এবং জয়লাভ করে আবার সরকার গঠন করে দেশ পরিচালনা করা, এমন নজির পৃথিবীতে খুব একটা বা দুটো আছে, তার বাহিরে আর কোনো নজির নেই। তাহলে এই আওয়ামী লীগ নামের দলটির ভবিষ্যৎ কি? আমি ব্যক্তিগতভাবে যেটি বলতে চাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা অথবা তাদের নিবন্ধন স্থগিত রাখা, নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এগুলো আসলে খুব একটি বেশি কাজে আসবে না। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি খুবই আত্মবিশ্বাসের সাথে বলতে চাই, আওয়ামী লীগ আবার কবে নাগাদ এই বাংলাদেশের মাটিতে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে, এটা একেবারেই ডিপেন্ড করবে আমাদের বর্তমান এই দেশে যারা সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করছে বা রাজনীতি করছে, আগামীতে যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে দেশ পরিচালনা করবে অথবা সেই সরকারের বিরোধী দল যারা থাকবে, এই দুই সরকার এবং বিরোধী দলের সমন্বয়ে কিভাবে দেশ চলছে, কতটা স্মুথলি, কতটা ভালোভাবে জনগণের কল্যাণে কাজ করে দেশ চালাতে পারবে, তার উপর নির্ভর করে আওয়ামী লীগের ফেরা অথবা না ফেরা।